বিসমিল্লাহির রহমানির রহিম। মুস্তাকে আফতাব জামালে মুহাম্মদ, মা বান্দায়ে মুহাম্মদ ও আলে মুহাম্মদ। মারাসে হাস্তি লাভ গোলামি মুস্তফা, মা তামতারি গোলামে বিলালে মুহাম্মদ। জিরমি নামা ইন্তেশালে মুহাম্মদ, ফলক ফর্দ রাজে কামালে মুহাম্মদ। বসত কো সাদা গস্তা বেচারায় জামি, গোলামে গোলামানে আলে মুহাম্মদ। নবী প্রেমিক আল্লামা জামির এই কালামখানি পাঠ করার পরে আমি সুফি ও সুফিবাদের উপরে ভিত্তি করে যে সমস্ত অলি, গাউস, কুতুব, আবদাল ওনারা যেভাবে জীবন দশাটা কাটিয়েছেন সেই বিষয়গুলিকে আমি সামান্যতম ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম মাত্র। প্রথমেই বলে রাখতে চাই যে কোরআনে আমরা কি পাই? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কে আল্লাহকে ভালোবাসতে চায় সেজন্য আমার হাবিবকে ভালোবাসে। কুল ইন কুনতুম তুহিব্বুন, হুব্বুন শব্দের অর্থ প্রেম, লাভ, ইশক, মোহাব্বত, উলফাত, অর্থাৎ এটা হলো প্রেমের দাওয়াত দেওয়া হয়েছে এবং সেখানে কোনো জোর জবরদস্তি নাই। The exchange of love does not survive. বিনিময়ের ভালোবাসা টেকে না। ধর্মে কোনো জোর জবরদস্তি নাই, প্রেমে কোনো জোর জবরদস্তি নাই। সেখানে আল্লামা জামি যে ভালোবেসেছেন সেটা তার ভিতর থেকে ইগোসেন্ট্রিসিটি, অহমকে বাদ দিয়ে তারপরে উনি নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের গোলামি গ্রহণ করেছিলেন। কেন? মারাসে হাস্তি লাভ, মারাসে মানে মেরে ফেলে, মারাসে হাস্তি মানে ইগো সেন্ট্রিসিটি, অহম, এগুলিকে বাদ দিয়া শয়তান, খান্নাস, ইবলিস, মরদুদ এগুলি থেকে মুক্ত হওয়ার পরে সেই মোহাম্মদুর রসুলুল্লাহ নূরে মোহাম্মদকে উনি ভালোবেসেছিলেন। সেই ভালোবাসাটা বাসতে গেলে নিজের থেকে যে আগে শুদ্ধিপ্রাপ্ত হতে হয় সেটাই আমি বলতে চাচ্ছি। যে এখানে আরেকটি কথা বলি, বাবা আলাউদ্দিন কালিয়ার সাবরির, সেখানে উনি বলতেছেন যে হুসনে ইউসুফ আজামা লেখে রাস্তান খোদ জুলেখা সাজবুদি খোদ খরিদার আহমাদি। ইউসুফ তার সমস্ত রূপ সৌন্দর্যকে বিক্রি করার জন্য এই পৃথিবীর বাজারে উঠালেন। খোদ জুলেখা সাজবুদি, নিজেই আবার জুলেখা সাজলেন, খোদ খরিদার আহমাদি নিজেই তাকে ক্রয় করে নিলেন। তাহলে আল্লাহময় না হয়ে আল্লাহকে ভক্তি হয় না। যেটুকু ভক্তি আমরা দেখাই সেটা উপর থেকে ভক্তি দেখায়, নিজের ভিতর থেকে যে আত্মিক যে ভালোবাসার যে ভক্তিটা সেটা আমরা করি না। আমরা করি কি, একটা প্রাতিষ্ঠানিক, একটা সামাজিক, একটা আনুষ্ঠানিক সেই বন্দিগিটা করি আর ভালোবাসার ভাবটি দেখাই। যেখানে কোরআনে বলতেছে কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, কে আল্লাহকে ভালোবাসতে চায়। কুলিন কুনতুম সুন্নাত আল্লাহ বলতে পারতেন, কে আইন মোতাবেক আমাকে ভালোবাসতে চাও, তাও তো বলে নাই। কুলিন কুনতুম খোয়াব বলতে পারতেন, কে আমাকে ডরাই ডরাইয়া ভালোবাসতে চাও, তাও তো বলা হয় নাই। বলা হয়েছে কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কে আল্লাহকে ভালোবাসতে চায় সেজন্য আমার হাবিবকে ভালোবাসে। হাবিব বলতেছে কে আমাকে ভালোবাসতে চায় সেজন্য আমার ইতরাতকে ভালোবাসে। তো ইতরাত মানে হলো ওনার বংশ, ওনার বংশকে পাক পাঞ্চাতন 12 ইমাম, 14 মাসুম, সুয়াদানে কারবালা, গাউসুল আজম, গাউসে পাক, খাজা গরিবে নওয়াজ, এদেরকে ভালোবাসতে হবে। তো মারাসে হাসতে লাভ, মারাসে মানে মেরে ফেলে, এই মেরে ফেলেটা কি হাস্তি, হাস্তি মানে ইগো, এই ইগোটাকে মেরে না ফেলে সেই মহানবীকে ভালোবাসা যায় না। কারণ আসলের সাথে নকল মেলে না, আসলের সাথে আসল মেলে। আল্লাহময় হয়ে আল্লাহকে ভক্তি হয়, আল্লাহময় না হয়ে আল্লাহকে ভক্তি হয় না। যার জন্য আল্লামা জামির এই কথাটি খুব সুন্দর। কারণ হজরত বেলালকে যখন আবু সামা কাফের, <clears throat> সে আবু সিনিয়া থেকে ক্রয় করা গোলাম, সে আবু সিনিয়া থেকে ক্রয় করা গোলামকে আনার পরে যখন তাকে কাজে দেওয়া হইল, তখন সে কুয়ার মধ্য থেকে পানি উঠায়, বালতি থেকে, বালতি দিয়া পানি উঠায় কুয়া থেকে, আর বলতেছে ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ। কাফের আবু সামা ঘর থেকে বের হয়ে আসলো, কে এই মোহাম্মদ নাম ডাকতেছে? দেখতেছে তারই কেনা গোলাম সেই মোহাম্মদ নাম ডাকতেছে, মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পবিত্র নাম জপন করতেছে। তখন বলতেছে এই নাম কেন জপতেছো? বলতেছে আমি তার গোলাম। তা তুই আমার গোলাম, তুই কে? বলতেছে মোহাম্মদ রসুলুল্লাহর গোলাম। যে না, আমি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম। তখন ঘর থেকে চাবুক এনে তাকে বেদমভাবে তাকে প্রহার করা হইল, পিঠের চামড়া নাই করে ফেলল। এবং তাকে তাতেও যখন তার সেই মোহাম্মদ নামটি যখন তার জবান থেকে যাচ্ছিল না, তখন তাকে মরুভূমির উত্তপ্ত বালির উপরে তাকে শোয়াইয়ে দেওয়া হইল, যেখানে বিনা পায়ে বিনা জুতায় সেখানে হাঁটা যায় না, পা রাখা যায় না, সেখানে সেই মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে তাকে রেখে দেওয়া হইল। তাতেও তার নাম যাপন বন্ধ হয় না। তখন পাথর চাপা দেওয়া হইল বুকের উপরে। যতক্ষণ পর্যন্ত তার সেন্স ছিল ততক্ষণ পর্যন্ত সে বলতেছিল ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ। ওই পথ থেকে হযরত আবু বকর সিদ্দিক যখন যেতেছিলেন তখন দেখলে যে এই নির্মম অত্যাচারের বিষয়টি, তখন বলল একে তোমরা বিক্রি করে দাও, একে তোমরা বিক্রি করে দাও, একে আর দিও না। বলছে না, একে আর বিক্রি করলে তো আর এরকম আজাদ যদি সব করে দেওয়া হয় তাহলে আমরা গোলাম কই পাই। বলে এরে দিয়া তোমার কোনো কাজে আসবে না। তখন কাফের আবু সামা বলল যে হ্যাঁ ঠিক আছে, আমি একে বিক্রি করে দিব। তখন আবু বকর সিদ্দিক ওনাকে ক্রয় করে সেই মুক্ত করে দিলেন। এভাবে ছিলেন নবী প্রেমটি, এভাবে ছিল। তো এই নবী প্রেমটি এভাবে করতে গেলে, তাকে আল্লাহকে ভালোবাসতে গেলে নিজের মধ্য থেকে অহমকে বাদ দিতে হয়, ইগোকে বাদ দিতে হয়, সেন্টিসিটিকে বাদ দিতে হয়, শয়তান খান্নাস ইবলিস মরদুদকে বাদ দিতে হয়, তাকে একাকিত্ব হইতে হয়, তাকে উদুনি হতে হয়। সূরা মুমিনের 60 নম্বর আয়াতে যে আছে যে ফাকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, ফা সুতরাং কালা বলিলেন রব্বুকুম তোমার রব, উদুনি একা হ, উদুনা শব্দের দুইজন, উদুনি একা, আর উদুকম সবাই। আরবিতে তিন বচন, এটাই অনেকে জানে না। আরবিতে যে তিন বচন, এই বিষয়টি উদুনা, উদুনি, উদুকম। হ্যাঁ, যেরকম ভাবে বলা আছে ফাবিয়াই আলাই রব্বি কুমা তুকা জীবান, কা বললে একজন, কুমা বললে দুইজন, কুম বললে সবাই। এখানে কুম ফাবিয়ালাই রব্বি কুমা তুকা জীবান, কুম বলে নাই, কুম বললে সবার জন্য হয়ে যায়, কিন্তু এখানে বলা হয়েছে ফাবিয়াই আলাই রব্বি কুমা তুকা জীবান, কুমা বললে দুইজন। এই কুমা দুইজন কে কে? এই দুইজন হইল জিন এবং ইনসান। ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি জিন এবং ইনসানকে কি বন্দিগি করতে বলিনি? কারণ বন্দিগি আর কারো জন্য না। এই যত গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, যত জীব জন্তু, গাছপালা, প্রত্যেকটা বিষয় মানুষ এবং জিন ছাড়া সবই তৌহিদে বসবাস করে। এরা সবাই সেপাত, এদের ভিতরে জাতরূপী রূহ দেওয়া হয় না, জাতরূপী রূহ দেওয়া হয়েছে একমাত্র জিন এবং ইনসানকে। এখন এই রূহ আর নফস নিয়ে আবার সবাই করে কি লাবড়া পাকাইয়া ফেলায়। রুহকে আবার ভাগ করছে কিভাবে? জামাদি, নামাদি, হাইওয়ানি, ইনসানি, কুদ্দুসি। আরে রুহ আবার হাইওয়ানি হয় কি করে? রুহ তো আমরি রব্বি। যখন মহানবীর কাছে সাহাবীরা জানতে চাইলেন ইয়া রাসূলুল্লাহ রুহ কি, তখন রুহ কোরআনের আয়াত অনুযায়ী রুহ আমরি রব্বি, উনি বলেন রুহ হয়েছে আমরি রব্বি, রবের আদেশ, রবের আদেশ রব থেকে জুদা নয়। কিন্তু এই নফস এবং রু, নফস মারা যায়, রু মারা যায় না। কুল্লু নাফসিন জায়কাতুল মউত কোরআনে আছে, কি কোথাও কি এটা পাবেন আপনি? কুল্লু রুহিন জায়কাতুল মউত, রু মৃত্যুর স্বাদ গ্রহণ করে, রু তো মৃত্যুর স্বাদ গ্রহণ করে না, রু ঘুমায় না, রু খায় না, রু মারা যায় না, রু ভোগ করে না, ভোগ করে নফস। এই জন্য সূরা ফজরের 27 থেকে 30 আয়াত দেখেন যে ই আইয়ুহান নফস মুতমাইন্না দিয়া শুরু, যে হে নফস মুতমাইন, এবার তোমরা জান্নাতে প্রবেশ করো। নফসে মুতমাইনের কথা বলা হয়েছে, পরিতৃপ্ত নফস, পরিতৃপ্ত নফস জান্নাতে প্রবেশ করো। কই রু তো বলে নাই। হ্যাঁ, কিন্তু আমরা এখন দুঃখজনক হইলেও সত্য, এটা আমরা এখন দেখতে পাই এই যে ওহাবি মাওলানাদের, ওহাবি মৌলবীদের সেই কারণে আমরা দেখতে পাই যে রেডিও, টেলিভিশন এবং মাইকে অমুকে মারা গেছে, রুয়ের মাগফিরাত কামনা করতেছি, অর্থাৎ আল্লাহর জন্যই দোয়া করতেছে। রু তো মারা যায় না, অথচ তার জন্যই আমরা দোয়া করতেছি, তার জন্যই বলতেছি মাগফিরাত কামনা করতেছি। যেরকমভাবে আজানের পরে আমরা যে দোয়াটি পাঠ করি, বেয়াদবি করি। কীরকম বেয়াদবি করি? যে হে আল্লাহ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ স্থানে, সুমহান স্থানে অধিষ্ঠিত করেন, যার প্রতিশ্রুতি আপনি দিয়েছেন, নিশ্চয়ই আপনি প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। হিয়ারিং দিচ্ছে, হ্যাঁ, তাকে জানান দিচ্ছে যে দেখেন আপনি কিন্তু অঙ্গীকার ভঙ্গ করেন না, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি সুমহান স্থানে প্রতিষ্ঠিত করেন, অধিষ্ঠিত করেন। যার সাফায়াত ছাড়া আমাদের কোনো উপায় নাই, সেখানে তাকেই আমরা সাফায়াত করার জন্য আল্লাহর কাছে আমরা বলতেছি এবং তা এভাবে বলতেছি, মনে থাকে যান, হ্যাঁ, এভাবে যে আপনি সুমহান স্থানে অধিষ্ঠিত করেন। কোরআনে অনেক আয়াত আছে মহানবীকে ভালোবাসতে। সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আছে, ইন্নাল্লাহ মালায়েকাতি ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ মালায়েকাতি ফেরেশতাগণ ইউ ওই সাল্লুনা আমি দুরূদ পাঠাই, আলান নবী ওই নবীর উপরে আমি দুরূদ পাঠাই। আল্লাহ তো এটা কথা বলতে পারতেন, ইন্নাল্লাহ মালায়েকাতি ইউসাল্লুনা আলা আলবাব, জ্ঞানী লোকের কথা বলতে পারতেন। ইন্নাল্লাহ মালায়েকাতি ইউসাল্লুনা আলা মুরসালিন বলতে পারতেন, রসুলদের বহু বচনে হয় মুরসালিন বলতে পারতেন, না বলে না। ইন্নাল্লাহ মালায়েকাতি ইউসাল্লুনা আলা রসুলুনা, রসুলদের বহু বচনে বলতে পারতেন, না তা বলে নাই। ইন্নাল্লাহ মালায়েকাতি ইউসাল্লুনা আলা নবীনা, নবীর বহু বচনে নবী না হয় তাও বলে নাই। ইন্নাল্লাহ মালায়েকাতি ইউসাল্লুনা আলা আম্বিয়া, নবীর বহু বচনে আম্বিয়া হয় তাও তো বলে নাই। বলা হয়েছে কি ইন্নাল্লাহ মালায়েকাতি ইউসাল্লুনা আলান নবী, ওই নবীর উপরে আমি দুরূদ পেশ করি। ওয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা তোমরা ঈমান এনেছো, ইউসাল্লু আলাইহি, তোমরাও দুরূদ পাঠাও। ওয়াসাল্লিমু, প্রথমে সালাম দাও, আর তাসলিম এবং ইজ্জত সহকারে।
ইজ্জত সহকারে দিতে বলছে, সালাম দিতে বলছে এবং ইজ্জত সহকারে। ফেরেশতার সাথে আল্লাহ বসে যখন নবীর শানে দুরূদ পেশ করেন তখন সল্লিমও নাই, তাসলিমাও নাই। কিন্তু আমাদের মতো লটর পটর ইমানদার, লটর পটর ইমানদার আমানুদেরকে বলা হয়েছে। এই লটর পটর ইমানদার কেন বললাম? সূরা বাকারা খোলেন, সেখানে আছে কি, আইয়ুহাল্লাযীনা আমানু আমানু বিল্লাহ, ওহে তোমরা যারা ঈমান এনেছো তোমরা আবার ঈমান আনো। ঈমান আনা পূর্ণ হয় নাই, কিন্তু মুমিনদের জন্য কি কোনো একটি আদেশ আছে? এই আইয়ুহাল মুমিনুন আছে কোরআনে? নাই। আছে কি, হে রসুল, হে নবী, আপনি মুমিনদের জন্য সুসংবাদ দিন। আমি চার ব্যক্তির সাথে আমি আল্লাহ আছি, মুহসিনিনদের সাথে আছি, মুত্তাকিনদের সাথে আছি, সাবিরিনের সাথে আছি, মুমিনদের সাথে আমি আছি। আল্লাহ তো এইটাই বলছেন। কিন্তু আমরা মনে করি সবার সাথে আল্লাহ প্রত্যক্ষভাবে, হ্যাঁ আল্লাহ আছেন সবার সাথে বীজ রূপে, রূহ রূপে। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, সূরা কাহাফের 16 নম্বর আয়াত। প্রত্যেকটা মানুষের ভিতরে, জিন এবং ইনসানের ভিতরে সেই বীজরূপী রূহ সবার ভিতরে আছে, কিন্তু প্রকাশিত অবস্থায় নাই। প্রকাশিত অবস্থায় কিভাবে? যেমন একটা দুধকে ফেডাইলে পরে মাখন হয়, মাখন থেকে জাল দিলে হয় ঘি, সেইভাবে তো আমাদের ভিতরে আছে, মিশ্রিত অবস্থায় আছে, মিশ্রিত অবস্থায় আছে, সমসীন অবস্থায় আছে। যেমন খান্নাস যেরকম আমাদের ভিতরে আছে, মিংসারিল ওয়াসওয়াসিল খান্নাস, রক্তের পরতে পরতে মিশে আছে, আমরা জানি না, বুঝতেই পারি না যে আমার ভিতরে সেই খান্নাস আছে। আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, কোরবানি দেয় না, আল্লাহ কোনো বন্দিগি করে না, কিন্তু ওনার হাবিবের শানে উনি দুরূদ পেশ করেন। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযিন আমানু ইউসাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা লটর পটর ইমানদার যারা, তোমরা কি করো? তোমরা নবীর শানে দুরূদ পেশ করো, প্রথমে সালাম দাও ও তসলিম, ইজ্জত সহকারে। কিন্তু আমি আল্লাহ ফেরেশতা গুনিয়া যখন আমি দুরূদ পেশ করি তখন কি বলা হয়েছে? ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, মালায়েকাতি, ফেরেশতা গুনিয়া, ইউ ওই সাল্লুন, আমি দুরূদ পাঠাই, আল্লাহর নবী, ওই নবীর উপরে আমি দুরূদ পাঠাই। তো সেই মহানবীকে আল্লাহ এতটাই ভালোবাসছেন যার সাফায়াত ছাড়া আমার পার হওয়ার কোনো উপায় নাই। সেই মুহাম্মদুর রসুলুল্লাহ, সেই নূরে মোহাম্মদ, সেই হায়াতুন নবী মোহাম্মদকে আমরা কিভাবে দেখি? আমরা আজকাল দেখি যে সে তাকে মাটির তৈরি বলা হয়, অথচ কোরআন বলতেছে খোদে জাকুমিনাল্লাহে নূর অ কোরআন মুবিন, আমি তোমাদের জন্য নূর এবং সাথে সুস্পষ্ট কোরআন পাঠাইলাম। কই আমরা তো নূর বলতে আমাদের লজ্জা হয়, মনে করি আমাদের মতোই মানুষ। কল ইয়া আইয়ুহান নবী আনা বাশারুম মিসলুকুম, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। আমাদের মতো মানুষ হইলে রক্তে মাংসে বাসার শব্দ বলা হয়েছে, আনা ইনসানুল মিসলুকুম বলে নাই। যদি বলা হইতো আনা ইনসানুল মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ, তা তো বলা হয় নাই। চামড়া বলা হয়েছে, বাসার শব্দের অর্থ চামড়া, দেখে নিন, গবেষণা করুন, যেখানে চামড়া বলা হয়েছে দেখতে একটা কারিকুলাম, একটা ফেনোমেনাল ভাবে দেখা যায় যে একটা মানুষের আকৃতি দেখা যায়। খালাকাল্লাহু আদাম আলা সুরাতে, আমি আদমকে সৃষ্টি করেছি আমার নিজ সুরাতে। I have made Adam into my own image, আমার নিজের সুরাতে আমি আদমকে সৃষ্টি করেছি। সেই আদম সুরাত। এবং মানুষ হয়েছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, ক্রাউন ক্রিয়েশন অফ গড। এর মধ্যে নূরে মোহাম্মদী দেওয়া হয়েছে, এর মধ্যে জাতরূপী রূহ দেওয়া হয়েছে, এর মধ্যে খান্নাসও দেওয়া হয়েছে। সেই রূহকে বিকশিত প্রকাশিত যখন একটা মানুষ করে, যখন খান্নাস থেকে মুক্ত হয়, যখন সে উদুনি হতে পারে ধ্যান সাধনা করে গুরু ধরে, তখন তার মধ্য থেকে সেই লাইলাতুল কদর, সেই তানাজ্জালুল মালায়েকাতি ওয়ার রূহ, এই রাত্রিতে আমি ফেরেশতা পাঠাইয়া আমি নিজে অবতীর্ণ হই, কারণ রূহ হইল স্বয়ং উনি স্বয়ং নিজে। কিন্তু আমরা কি দেখি যে মহানবীর শানে, আমি যে কথাটি বলতেছিলাম যে মহানবীর শানে আমরা দুরূদ পেশ করি, সেখানে মৌলবীদের সমস্যা হয়। আরে তোমারটা তুমি করো, আমারটা আমি করি, তুমি তোমারটা করো, তুমি আমার কাছে কেন আমাকে ডিস্টার্ব করছো? আমি নির্জনে হেরা পর্বতের গুহায় মহানবী যে ধ্যান সাধনা শিখিয়েছেন সেটা আমি করার চেষ্টা করছি, সেটা আমি ধ্যান সাধনা করছি, যেটা গাউসুল আজম গাউসে পাক করছে, যেটা খাজা গরিবে নওয়াজ করছে, যেটা বাবা শেখ ফরিদ করছে, যেটা বাবা আলাউদ্দিন কালিয়ার সাবরি করছেন, যেটা বু আলী শাহ কলন্দার বাবা বলছেন, এবং তারা সবাই মুর্শিদ ধরে বা শায়েকলে শায়েকে দিদাম মুস্তফারা, আমি পীরের সুরাতে নবী মুস্তফাকে দেখিলাম না, দিদাম দেখিলাম না, মুস্তফা রাকে মুস্তফাকেও দেখিলাম না, নবী মুস্তফাকেও দেখিলাম না, বালকে বরং খোদার, আমি খোদাকে দেখলাম। তো সেই বন্দিগি কোথায়, সেই আদব কোথায়? সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে আমি তোমাদের মতোই মানুষ, এইভাবে, এবং আমি নাউজুবিল্লাহ, এবং বলতেছে আমাদের মতোই মাটির তৈরি, নাউজুবিল্লাহ, এবং বলতেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজায় উনি মৃত, নাউজুবিল্লাহ। যেখানে কোরআনে বলতেছে ওলা তাকুলু লিমা ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালাহি ওয়ালা কিল্লা তাশউরুন, খবরদার বইল না আমার ওলি যারা, যারা আমার শানে, যারা আমার জন্য, যারা ফিসাবিলিল্লাহ, যারা নিজেকে উৎসর্গ করেছে, তারা মারা যান নাই, বালাহিয়া বরং তারা জীবিত, ওয়ালাকিল্লা তাশরুন, তোমরা সেটা তাশরুর করতে পারো না, তোমরা সেটা বুঝতেই পারো না। সূরা আল ইমরানে আবার বলতেছে ওয়ালা তাসাবান্নাল্লাযিনা কুতিলু, খবরদার চিন্তাও কইরো না যে আমার ওলি যারা যারা নিজেদেরকে উৎসর্গ করেছেন আমার রাস্তায়, তারা কখনোই মারা যান নাই। বালাহিয়া বরং তারা জীবিত, বাল বরং এন্দা গোপনে গোপনে রব্বিহিম তোমার রব ইয়ার জাকুন তাদেরকে আমি রেজেক দিয়ে বাঁচাই রাখছি। তো রেজেক কে খায়? লাশে খায় না জিন্দায় খায়? এখন রেজেক কথাটা যখন আসছে তখন একটু বলতে হয় যে রেজেক বলতে আমরা বুঝি যে এই খাওন মাওন এই সেই বলতেছি, এগুলিকে আমরা খাওন বলতেছি, এটাকে আমরা রেজেক বলতেছি। এবং ধন সম্পত্তি, অর্থ সম্পত্তি, বিশাল সম্পত্তিকে আমরা রেজেক বলতেছি। আল্লাহর রেজেক তা নয়। আল্লাহর রেজেক আল্লাহর গুণাবলী। আল্লাহর গুণাবলী কি যে অর্জন করতে পারছে সেই আল্লাহ, সেই সর্বশ্রেষ্ঠ ভাগ্যবান। অমানুতিয়ান হেকমাতান ফাকাদা খাইরান কাসির, আমি যাকে এলমে লাদুনি দান করেছি তাকে যথেষ্ট কল্যাণ দান করেছি। অন্যত্র বলা হয়েছে যাকে প্রচুর অর্থ দান করা হয়েছে তাকে কিছুই দান করা হয় নাই, কারণ কিছুই সে নিয়ে যেতে পারবে না। একটি মার্কিন কাপড় দিয়া অনেকে তাও জোটে না, সেটা নিয়েই সে কবরে যেতে হয়। এই হয়েছে সেই অবস্থা। অথচ কোরআন বলতেছে যে আমি তাদের জন্য সম্মানিত, অলিদের জন্য মাটিকে আমি হারাম করে দিয়েছি। দেখেন অনেক অলি, গাউস, কুতুব, আবদাল এবং অনেক সাহাবীদেরকে এখনো পাওয়া যায় মাটির মধ্যে তাদের অক্ষত অবস্থায় তাদের কাপড়টি পর্যন্ত বিন্দু মাত্র ক্ষতিগ্রস্ত হয়নি। সেটা আমরা দেখি না। আমরা দেখি কি, অমুকে নামাজ পড়ে না, অমুকে লম্বা চুল, অমুকে মাজারে যায়, অমুকে মাজার পূজারি, অমুকে নামাজ পড়ে না। আরে নামাজই তো দুই প্রকার, একটা ওয়াক্তিয়া সালাত, একটা দাইমি সালাত। ওয়াক্তিয়া সালাতের কথাটা কোরআনের কোথাও নাই। যে আয়াতটা দিয়ে ওয়াক্তিয়া সালাতের কথাটি বলে সে আয়াতটি হলো সূরা বনী ইসরাইলের 78 নম্বর, আকিমুস সালাতা লিদুকিলি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনুল ফাজর ইন্না কুরআনুল ফাজর কানা মাসুদান। অকিম কায়েম করো, আকিমুস সালাত আর নামাজ কায়েম করো, লেদুকিলি শামসে সূর্য যখন ঢলে পড়ে, ইলা দিকে গাসাকিল গোধূলি লগ্ন থেকে অ এবং কোরআনুল ফজর ভোরের কোরআনের জন্য, ইন্না নিশ্চয়ই কোরআনুল ফজর ভোরের কোরআন কানা হয় মাসুদান। এখানে বলা হয়েছে ভোরের কোরআন। সেই ভোরের কোরআনের ব্যাখ্যা আমি এক পিছনে একটা ভিডিওতে দিছি, ভোর কি আবার কোরআন কি। তো ভোরের কোরআনের জন্য তোমরা সালাত আদায় করো। সেখানে আমরা মনে করি কি যে এই ভোরের নামাজ মনে করি, এখানে তো সালাতুল ফজর বলা হয় নাই।
তো যে কথা বলতেছিলাম যে রেজেক যদি বেশি আল্লাহর ধন সম্পদ যদি আল্লাহ বুঝাতেন, তাহলে পৃথিবীতে অলি গাউস কুতুব আবদাল মুনি ঋষি বড় বড় যারা আছেন তাদের সবাই বিরাট বিশাল সম্পত্তির মালিক হইতেন। মহানবী যখন ইন্তেকাল করেন তখন দেখা যায় যে তার 2.5 শাক জবের গুঁড়া পাওয়া গেছিল, গন্ধ হয় গমের, ঠিক আছে, আর জয়তুনের একটু তেল পাওয়া গেছিল, তেরা বেঁকা একটা লাঠি পাওয়া গেল, আশা মোবারক পাওয়া গেছিল, এবং একটা তালিযুক্ত জুব্বা মোবারক পাওয়া গেছিল, এবং একজোড়া জুতা মোবারক পাওয়া গেছিল, এবং একটা আংটি পাওয়া গেছিল। এটা ছিল ওনার সম্পদ। কিন্তু এখনকার বড় বড় ধর্ম ব্যবসায়ী এবং পীর ফকিরেরাও এখন এই একইভাবে লাগছে। তারা ধন সম্পত্তি কিভাবে অর্জন করা যায়, কিভাবে ধন সম্পত্তিতে সুখ স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করা যায়, এই অবস্থায় তারা অনেকে পীর তারা নিয়ে যাইতেছে। তা কিন্তু এই ধন সম্পত্তি অর্জন করার জন্য নিজে পীর হইলাম, আমাকেও মরে যেতে হবে। ক্রাউন ক্রিয়েশন অফ গড, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ আসছিল এই পৃথিবীতে, ধরাধামে আসছিল, এই মর্তলোকে আসছিল সেই বন্দিগি করার জন্য। কিন্তু আমরা সেই বন্দিগিটা না কইরা এখন কি করি? অন্যের দোষ খুঁজি, অন্যকে কিভাবে শায়েস্তা করা যায়, অন্যকে কিভাবে হ্যায় প্রতিপন্ন করা যায়, অন্যকে কিভাবে আঘাত করা যায়, অন্যের ধন কিভাবে মেরে দেওয়া যায়, এর মধ্যে আমরা আছি। সারা কোরআনে আমাকে একটু ভালোবাসো, আমাকে একটু ভালোবাসতে পারোনি, এভাবে কোরআনে আছে। আমি গবেষণা করে দেখলাম 3 জায়গায় আছে। কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, কে আল্লাহকে ভালোবাসতে চায় সেজন্য আমার হাবিবকে ভালোবাসে। আর আমাকে ডরাও, মাপে কম দিও না, আল মিজান মাপে কম দিও না, হ্যাঁ, জিনা কইরো না, অত্যাচার কইরো না, ব্যভিচারী কইরো না, হারাম খেও না, ঘুষ খাইও না, মদ খেও না, নেশা করো না, এরকম কথাটি সারা কোরআনে আছে। 274 বার গবেষণা করে দেখলাম। কিন্তু আমরা ওইটাই বেশি করি, ওইটার মধ্যেই বেশি আনন্দ পাই। আমরা অন্যের দোষটাকে বেশি গুরুত্ব দেই, নিজেরটা না।